ম্যাচ শেষেও বিরাট বিতর্কের রেশ, কি বললেন RCB captain? বিরাট বিতর্কের রেশ কাটছে না। এই রেশ যে দীর্ঘমেয়াদী বলাই যায়। ইডেন গার্ডেন্সে মাত্র 1 রানে হার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। বিরাট ক্রিজে থাকলে পরিস্থিতি নিঃসন্দেহে অন্যরকম হতো। ইডেনের গ্যালারিও যেন চাইছিল বিরাটের ব্যাটে রান আসুক, কিন্তু ম্যাচ জিতুক নাইট রাইডার্স। দ্বিতীয় ইচ্ছেটা পূরণ হলেও প্রথমটা হয়নি। রীতিমতো বিধ্বংসী শুরু করেছিলেন, ফেরেন 7 বলে 18 রানে। বিরাটের আউট নিয়ে বিতর্ক শুরু হয়। নো বল ছিল কিনা এই নিয়েই বিতর্ক। হর্ষিত রানার স্লো ফুল টস কোমরের উচ্চতার বেশি ছিল কিনা এই নিয়ে বিতর্কের শুরু। আম্পায়ারের ওপর ক্ষোভ প্রকাশ করেন বিরাট কোহলি। ফাফ ডুপ্লেসিও যোগ দেন। বিরাট মাঠ ছাড়ার সময়ও আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ান। এখানেই শেষ নয়, ম্যাচ শেষে আম্পায়াররা মাঠ ছাড়ার সময়ও তাদের সঙ্গে কথা বলতে দেখা যায় বিরাটকে। নিজের আউট কিছুতেই ভুলতে পারছিলেন না কোহলি। সেই কারণেই ম্যাচ শেষে দীর্ঘক্ষণ আম্পায়ারের সঙ্গে কথা। ড্রেসিং রুমে যাওয়ার পথে আম্পায়ারের কাছে আউটের কারণ বারবার জানতে চাইলেন বিরাট। সুপার সানডেতে বিরাট মঞ্চে কোহলির বিতর্কিত আউট, দর্শকদের মন খারাপ। তবে হাড্ডাহাড্ডি ম্যাচ দেখল ক্রিকেট প্রেমীরা। ম্যাচ শেষে RCB অধিনায়ক ফাফ ডুপ্লেসি বলেন, নিয়ম নিয়ে কিছু বলার নেই। ওই মুহূর্তে বিরাট ও আমি দুজনেই ভেবেছিলাম বল কোমরের ওপরে ছিল। আমার মনে হয় আম্পায়ার পপিং ক্রিজ থেকে হিসেব করেছে। ওরকম পরিস্থিতিতে যে কোনো একটা দলই খুশি হয়, অন্য দল ভাবে ভুল সিদ্ধান্ত।